বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইজ, আপনাদের মাঝে এই মুহূর্তে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে একটা অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের শেষ সম্বলটা যদি হারিয়ে যায় তাহলে তাদের মনের ভাবটা কেমন থাকে আপনাদেরকে এখন একটু দেখাবো। অবশ্যই আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। ফুবু, আপনার নাকি বউ রিক্সাটা হারিয়ে গেছে, তো কিভাবে হারালো আর কবে কোথা থেকে কিনছিলেন, সেটা কি লোন করে নিছেন নাকি নগদ ক্যাশে কিনছেন, সেটা একটু জানান তো কিভাবে কি হলো।
আমি বরকি বেচছি, তারপরে হলো গয়না বন্দুক থুছি, রসুন বেচছি, বেচে এসব করে আমি হচ্ছে যেন ওই রিক্সাটা 30,000 টাকা লোনে জমা দিয়ে ওই গাড়িটা আমরা কিনেছিলাম। তারপরে ওনা চালাইতে গেছে শহরে, যায় দুলাল হাজির বাটার ওই জায়গা ফালা রাইখে ছিনতাইকারীরা কাটে নিয়ে চলে গেছে। আমার এইটাই শেষ সম্বল, আমার আর কিচ্ছু নাই। আমার আর সংসারে আজ 3-4 দিন হলো খাওয়া দাওয়া নাই, চাল টাল বাসায় কোনো বাজার সদাই নাই। আমরা এরকম তিনটে মানুষ এরকম বেড়াচ্ছি খালি।
তো ফুবু, আপনার এই রিক্সাটা কবে কিনছিলেন আর আপনার বাসাটা কোথায়? আর আপনার এই রিক্সাটার কি কোনো, মানে আপনি যে বললেন যে লোনের উপরে এই রিক্সাটা নিছেন, আপনি কি কোনো একটা কিস্তি সেখানে দিছেন? একটু বলেন তো কবে কি হচ্ছে?
একটা কিস্তিও দেওয়া হয়নি বেটা, একটা কিস্তিও দেওয়া হয়নি। এক মাসের দিন, এক মাস একদিন আর দিনই গাড়িটা ছিনতাইকারীরা কাড়ে নিয়ে চলে গেছে। তারপরে আমরা এখন এইভাবে আছি। তার কাছে গেছিলাম।
গাড়িটা কি বারে হারায় গেছিল?
সোমবারের দিন বেলা 12টার দিকে।
অজ্ঞান করে রেখে গাড়ি নিয়ে চলে গেছে।
চলে গেছে।
ও।
আর বাসা নাটোর করোটা। এই রিক্সাটা যদি আপনারা খোঁজ খবর পান, আপনারা হাত জোড় করে করছি, আমি অসহায়, আমার মতো অসহায় কেউ নাই। আমার এই সম্বাদটা আমাকে একটু দিবেন, আপনারা অনুরোধ করি ভাই। আমার আল্লাহ ছাড়া, আপনারা ছাড়া আর কেউ নাই।
তো ভাই, আপনারা তো সবাই বিষয়টা দেখলেন, আসলে একটা দুঃখিনী মায়ের কান্নাটাতে কতটা বেদনাদায়ক অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারছেন। তো আপনারা যদি কখনো কোথাও থেকে এই গাড়িটার সন্ধান মিলে যায়, মানে মিলাতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই একটু জানাবেন। কারণ তার শেষ সম্বলটা ছিল রিক্সা, সেটাও শেষ। আর এই রিক্সাটার প্রতি তার প্রচুর টাকা লোন করা আছে, মানে এক কথায় তার না খাওয়া সব শেষ, শেষ সম্বলটা সে হারিয়ে ফেলেছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা যদি আসলে কেউ কোনোভাবে এই রিক্সাটার যদি খোঁজ খবর পেয়ে থাকি অবশ্যই জানাবো। তার কারণ তার এই যে হারিয়ে যাওয়া সম্পদটি সে যদি ফিরে পায়, তার মুখে আবার হাসি আসবে। আর আমরা তার পাশে থাকব, আমরা চেষ্টা করব তাকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।